দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ছাদ বাগানে গাছ লাগানোর জন্য আমি গোবরের সার প্রস্তুত করছি। কিভাবে গোবরের সার প্রস্তুত করতে হয় আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আমি প্রথমে গোবর কালেক্ট করেছি, সেই গোবরের সঙ্গে কিছু রাসায়নিক সার মিশ্রণ করেছি, করে কুপিয়ে দিয়ে তার সাথে ট্রাইকোডার্মা মিক্সার করেছি এবং সেটা মিক্সার করে কুপিয়ে দিয়ে ঢেকে রেখেছিলাম। আমি কীভাবে ঢেকে রেখেছিলাম সেটা পরবর্তীতে দেখাচ্ছি শেষ পর্যায়ে। এখন ঢাকার পরে আমি আবার এক সপ্তাহ পরে আমি 2-3 দিন অন্তর অন্তর এর উপর পানি দিই। এক সপ্তাহ পরে সেটাকে সেই ঢাকনি অর্থাৎ ছালা, চটের ছালা উঠিয়ে এখন কুপিয়ে সেটাকে আবার মিশ্রণ করব। আপনারা দেখেন সেই ভিডিওর মাধ্যমে কিভাবে আমি কুপাই। কুপানো শেষ হলো, এবার আমি ঢেকে দিব, চটের ছলা দিয়ে ঢেকে দিব। আবার এক সপ্তাহ থাকবে। এভাবে 2 থেকে 3 সপ্তাহ রেখে দিতে হবে, তারপর এটা ব্যবহার করা যাবে।
ঢাকা হয়ে গেল। এবার আমি ইট দিয়ে একটু চাপা দেব, ইটের চাপা। ব্যাস, এভাবে আমরা ছাদের জন্য গোবর তৈরি করব এবং পরবর্তীতে এই গোবরের সাথে কিছু মাটি মিক্সার করে এবং কিছু কোকোডাস্ট মিক্সার করে 50% মাটি এবং 50% গোবর অথবা 60% গোবর এবং 40% মাটি মিক্সার করে এবং সামান্য কিছু কোকোডাস্ট দিয়ে মিক্সার করে তারপর আমরা গাছ লাগাবো। তাহলে গাছগুলো দ্রুত বাড়বে এবং সুন্দর হবে। তো ধন্যবাদ দর্শক, আপনারা দেখলেন যে ছাদে কীভাবে গোবর তৈরি করতে হয়। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।